অনেকে এটা আমাদের কাছে স্টেয়ার তৈরি করে নিতে, রাজীব ভাই আমার তো ডুপ্লেক্স, আপনি আমাকে চাইলে এটার উপরে একটু স্টেয়ার করে নিতে পারবো কিনা? হ্যাঁ ভাইয়া পারবেন, কোনো সমস্যা নেই, আমরা কাস্টমাইজ করে করে দিয়ে থাকি।
কাস্টমাইজ করে নিতে পারবে।
প্রাইস নিয়ে কোশ্চেন করে, পুরো ভিডিও যারা দেখবেন টাইলস সম্পর্কে খুব ভালো একটা ধারণা পেয়ে যাবেন। দেখা গেল অনেক কোশ্চেন আপনি দোকানদারকে বা একজন শপকিপারকে করা লাগতেছে, বাট পুরো ভিডিওটা দেখলে আপনি ক্লিয়ার হয়ে যেতে পারবেন। একটু এক্সক্লুসিভ, একটু প্রিমিয়াম ক্যাটাগরির যে সাইজটা, বিশেষ করে 24, 48 এবং 32, 32 যে প্রিমিয়াম টাইলসগুলো, আমি বারকোডটা স্ক্যান করলাম, লিঙ্কটাতে চলে গেলাম। হ্যাঁ, লিঙ্কটাতে চলে যাওয়া মাত্রই কিন্তু আপনি দেখেন ফ্লোরে কীরকম লাগবে। এটা ফ্লোরে ইনস্টল করা একটা ডেমো।
ওয়াও, মাশাআল্লাহ।
তার মানে আপনি আপনার ফ্লোর ইনস্টল করার পূর্বে, টাইলসটা ইনস্টল করার পূর্বে আপনার ফ্লোরটা কীরকম লাগবে তার একটা প্রিভিয়াস আইডিয়া।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আবারও চলে আসলাম সোনারগাঁও টাইলস কোম্পানি। এ গ্রেটেড টাইলস কোথায় পাবেন? আলহামদুলিল্লাহ দেখুন কত বড় শোরুম মাশাআল্লাহ। আর ডিবিবিএল বিভিন্ন কোম্পানির থেকে কিন্তু অ্যাওয়ার্ড প্রাপ্ত আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানি। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা আপনাদের স্বপ্নের বাড়ি তৈরি করছেন বা করার পর আপনারা টাইলস কিনবেন, টাইলস কেনার জন্য যদি আপনারা আমাদের শোরুমে একবার আসেন, হাজার হাজার এখানে কিন্তু ডিসপ্লে রাখে সম্পূর্ণ, আপনাদের অবশ্যই কিন্তু পছন্দ হবেই। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে চলে যাব সরাসরি আমাদের সোনারগাঁও টাইলস কোম্পানির আমাদের অনার বা এমডি রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন ডিজাইন, আপডেট কালেকশন দিয়ে আপনাদেরকে একটু সারপ্রাইজ করার জন্য, কারণ গতানুগতিক যে ডিজাইন সেগুলো সবসময় আসলে ভিডিওতে দেখানোটা একটু বোরিং। সো আমরাও চেষ্টা করি একটু আমাদের জায়গা থেকে নতুন কি দেয়া যায়, আপডেট কি দেয়া যায়, সেটা একটা চেষ্টা থাকে সবসময়।
মানে কাস্টমারদের টার্গেট অনুযায়ী আপনারা ইনশাল্লাহ সেটা ফিল আপ করেন। তো রাজীব ভাই, আজকে কী দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ?
জি, আপনারা জানেন যে সোনারগাঁও টাইলস কোম্পানি বিশাল বড় একটা শোরুম এবং এখানে আসলে সব ধরনের টাইলসই অ্যাভেলেবেল আছে, পার্কিং থেকে শুরু করে রুফটপ সব ধরনের টাইলসই আছে। বাট আজকে আমরা মূলত একটু এক্সক্লুসিভ, একটু প্রিমিয়াম ক্যাটাগরির যে সাইজটা, বিশেষ করে 24, 48 এবং 32, 32 যে প্রিমিয়াম টাইলসগুলো, সেগুলো একটু দেখানোর চেষ্টা করব।
সর্বপূর্বে যদি আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার অনেক পুরনো এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। ঠিকানাটাকে যদি একটু সহজ করে বলি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে আসলে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে এগিয়ে নিয়ে আসবে। আর যারা দূরপ্রবাসী ভাই বোনেরা আছেন, আমাদেরকে অথেন্টিক নাম্বারে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা অ্যাভেলেবেল আছি, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রপার গাইডলাইন দিতে পারবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, মোজাইক আমল থেকে আপনারা বিজনেস করে আসতেছেন, সার্ভিস দিয়ে আসতেছেন দর্শকদের।
জি
তো চলুন আমরা আজকে কালেকশনগুলো দেখি।
জি, জি, তো প্রথমেই যেটা বলছিলাম যে একটু প্রিমিয়াম ক্যাটাগরি টাইলস দেখানোর চেষ্টা করবো আজকে। যেমন আমাদের 24-48 টাইলসটা দিয়ে শুরু করি আজকে। ব্ল্যাক এর গোল্ডেন কালার এই প্রিমিয়াম ক্যাটাগরি টাইলসটা আমাদের কাছে আছে। এগুলোর রেঞ্জ 200 থেকে 250 টাকার মধ্যে। রেঞ্জটা আমাদের বলে দিতে হয় কেন, কারণ অনেকে প্রাইস নিয়ে কোশ্চেন করে। পুরো ভিডিও যারা দেখবেন টাইলস সম্পর্কে খুব ভালো একটা ধারণা পেয়ে যাবেন। দেখা গেল অনেক কোশ্চেন আপনি দোকানদারকে বা একজন শপকিপারকে করা লাগতেছে, বাট পুরো ভিডিওটা দেখলে আপনি ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো তারপরে আমাদের এই যে ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশের নতুন আপডেট এই কালেকশনটা আসছে, এগুলো আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ। 175 180 টাকা রেঞ্জে আপনারা এগুলো আমাদের থেকে নিতে পারছেন। এবং অবশ্যই স্কোয়ার ফিট, একটা টাইলস 8 স্কোয়ার ফিট আছে।
মাশাআল্লাহ,
ধরেন কথার কথাই টাইলসটা 220 টাকা স্কোয়ার ফিট, এটা যদি 220 টাকা হয় 8 ফুট হলে 880 টাকা এক পিসের দাম, কারণ এই টাইলসটা 8 ফুট আছে এরকম আর কি।
এক পিস
তো এখানে আরেকটা ব্ল্যাক গোল্ডেন টাইলস আছে 250 টাকা স্কোয়ার ফিট, এটা খুব সুন্দর। সো 220 থেকে 250 টাকার মধ্যেই ব্ল্যাক টাইলসগুলো ম্যাক্সিমামগুলো। এটা আছে ডিবিএল এর আরেকটা most selling product, newest edition, নতুন এসছে আমাদের, বাট স্টিল আমরা মানে খুব ভালো পরিমাণে সেল করছি। তার কারণ হচ্ছে এটা ইটালির মার্বেল শেড হওয়াতে সবাই খুব পছন্দ করে। অনেকে এটা আমাদের কাছে স্টেয়ার তৈরি করে নিতে, রাজীব ভাই আমার তো ডুপ্লেক্স, আপনি আমাকে চাইলে এটার উপরে একটু স্টেয়ার করে নিতে পারবো কিনা? হ্যাঁ ভাইয়া পারবেন, কোনো সমস্যা নেই, আমরা কাস্টমাইজ করে করে দিয়ে থাকি।
কাস্টমাইজ করে নিতে পারবে।
এখানে ব্ল্যাক আরেকটা ডিজাইন আছে শেলটেকের, এটাও আছে 200 টাকা স্কোয়ার ফিট। এখানে নতুন সাদার মধ্যে মার্বেল শেড, একটু স্কাই কালারের একটা টেক্সচার এখানে দেখতে পাচ্ছেন, এটাও আমরা দিয়ে দিচ্ছি 175 টাকা স্কোয়ার ফিটে। ম্যাট ফিনিশড কিছু 24-48 আছে, ইভেন আমাদের ফ্লোরে আমরা ফেলে রাখছি ওই পাশে। সো এখানে যে নতুন আরেকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন 24-48 175 টাকা স্কোয়ার। এগুলো সবই nano polish, nano crystal polish, high glossy segment, খুবই আপডেট টাইলস এবং আপনারা দীর্ঘদিন ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। সো এখানে আরও অনেকগুলো কালার আছে, জাস্ট আমি একটু দেখাই দিই। 24-48-এর আমাদের হিউজ কালেকশন। যারা 24-48 নিতে চান, যারা ম্যাট নিতে চান, আমাদেরকে স্পেসিফাই করে বললে আমাদের জন্য সুবিধা হয়। যারা ভাই আমাকে কিছু 24-48 গ্লসি, হাই গ্লসি দেন, বা একটু কালারফুল দেন, বা একটু ম্যাট ফিনিশ দেন, তাহলে আমরা আসলে আপনাকে সেই অনুযায়ী প্রোডাক্ট দেখাতে পারবো, আমাদের জন্য একটু সহজ হয়ে যায়। নেক্সট ওয়ান, আমাদের যেই সাইজটার কথা আমরা বলি, এখনকার বাজারে সবচেয়ে পপুলার, প্রতিদিন অন অ্যাভারেজ 20 থেকে 25 হাজার স্কোয়ার ফিট আমাদের এটা সেল হয়। যে ভলিউমটা আগে শুধুমাত্র 1 থেকে 1,500 2,000 ছিল, আজ থেকে 2 বছর আগে 32-32 সর্বোচ্চ আমরা একদিনে 1-1,500 2,000 বিক্রি করতাম, বাট এখন সেটা 20-25 হাজারে চলে এসছে। সো এখনকার বাজারে যারা ফ্ল্যাট থাকেন, বিশেষ করে ফ্ল্যাট কিনে থাকেন, তাদের সর্বোচ্চ যে সাইজটা চয়েস হয়ে থাকে সেটা হচ্ছে 32-32 এবং ন্যানো ক্রিস্টাল পলিশ।
32 32।
ইভেন দেখেন একটা বারকোড দেওয়া আছে, এটা কোম্পানির নতুন ডিজাইন। আপনি এই টাইলসটা ফিটিং করলে আপনার ফ্লোরে কীরকম লাগবে তার একটা আইডিয়া আপনি আগেই
বারকোড দিয়ে স্ক্যান করবে সেটা একটু যদি দেখাই দিই আমরা দর্শকদের।
বা এটা আসলে ডিবিএল কে এটার জন্য স্পেসিফিক একটা ধন্যবাদ জানাতেই হয়, কারণ আপনি একজন গ্রাহক টাইলসটা ইনস্টলেশনের পূর্বেই একটা ধারণা পেয়ে যাচ্ছেন। আমি একটা ডেমো আপনাদেরকে দেখাই দিই বুঝতে সুবিধাতে। এই যে দেখেন, আমি বারকোডটা স্ক্যান করলাম, লিঙ্কটাতে চলে গেলাম। হ্যাঁ, লিঙ্কটাতে চলে যাওয়া মাত্রই কিন্তু আপনি দেখেন ফ্লোরে কীরকম লাগবে। এটা ফ্লোরে ইনস্টল করা একটা ডেমো।
ওয়াও, মাশাআল্লাহ,
তার মানে আপনি আপনার ফ্লোর ইনস্টল করার পূর্বে, টাইলসটা ইনস্টল করার পূর্বেই আপনার ফ্লোরটা কীরকম লাগবে তার একটা প্রিভিয়াস আইডিয়া, প্রি আইডিয়া আমরা বলতে পারি।
খুবই সুন্দর একটা কিন্তু চমৎকার একটা সিস্টেম তৈরি করে দিচ্ছে।
হ্যাঁ, সো পেয়ে যাচ্ছেন ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ, এই ধরনের চমৎকার চমৎকার টাইলস আমাদের আছে।
এটা শুধু একমাত্র ডিবিএলই করছে না,
DBL, right, DBL nano crystal পলিশটা ডিবিএলই করেছে। আমাদের কাছে ভালো যে ব্র্যান্ডটা আমরা সেল করি এবং সবচেয়ে ভালো মানের যে টাইলসটা সেটা ডিবিএল। সো 32 32 এগুলো আমরা দিয়ে দিতে পারতেছি। আমাদের 32 32-এর রেঞ্জগুলো 120 থেকে 130 টাকার মধ্যে। যেমন এটা 125 টাকা স্কোয়ার ফিট। এই যে ম্যাট ফিনিশড এটা আছে, এটা এগুলোর একটু প্রাইস বেশি, 150 টাকা স্কোয়ার ফিট। যেমন এটার পেছনে কিন্তু একটা ম্যাট ফিনিশড আছে, আমরা যদিও দেখাই না এক কালার। হ্যাঁ, এগুলো একটু প্রাইস বেশি, একটু হাত দিয়ে ধরে দেখবেন সার্ভিসটা কিন্তু পাথরের মতো, রক সিরিজ বলি আমরা এগুলো।
এই
সো এগুলো 150 টাকা স্কোয়ার ফিট। এর বাইরে যে দেখতে পাচ্ছেন মির সিরামিকের মিরর পলিশ আছে, রেভেনা সিরিজ, এগুলোর রেঞ্জ 120 থেকে 125 টাকার মধ্যে। নতুন অনেকগুলো কালার আসে, আমি জাস্ট ওয়ান বাই ওয়ান একটু দেখা দিই। যে ডিবিএলের এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাদা মার্বেল শেড, এটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, বারকোড দিলেই আপনারা পুরো সেট আপ পেয়ে যাচ্ছেন। 125 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করি। যেটা আসছে মিরের একদম নতুন, পুরো চায়না ক্যাটাগরির, হ্যাঁ, ইনস্টল করার পর মনে হবে যেন চায়না টাইলস লাগিয়েছেন, এত সুন্দর। সো এগুলো একটু কম রেঞ্জের মধ্যে আছে, যারা একটু কমের মধ্যে নিতে চান আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন 20 থেকে 120 থেকে 125 টাকার মধ্যে। তো সাদা মার্বেল শেড আরেকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এটা ডিবিএল এর সবচেয়ে মোস্ট পপুলার 32 32 সাইজের এই ডিজাইনটা আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি। সো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টকে। এখানে বিএইচএল এর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন সাদার মধ্যে মার্বেল শেড। এখানে মিরের আরেকটা নতুন ডিজাইন আসছে, মানে ডিজাইনের আর শেষ নেই। 32 32 আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন। এই দেখেন পায়ের নিচে ফেলে রাখছি অসংখ্য ডিজাইন।
নিচে ফেলানো, হ্যাঁ অনেক কালেকশন,
সো এখানে যে আরও ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, যারা 32 32 নিতে চান হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নক করবো, আরও অসংখ্য ডিজাইন পাঠিয়ে দেবো। এই যে এখানে নতুন আরেকটা ডিজাইন আসছে, দেখেন প্রত্যেকটা কিন্তু স্টিকার করা, তার কারণ হচ্ছে এগুলো সব আপডেট নতুন ডিজাইন। এই একটা আছে বিএইচএল এর, এই যে আমাদের ডিবিএল এর অনেক মানে চমৎকার একটা ডিজাইন, ডিপ গ্রে যারা পছন্দ করেন, একটু ডার্ক কালার যারা পছন্দ করেন তাদের জন্য একটা আইডিয়াল ডিজাইন বলতে পারেন। সো এখানে সাদা মার্বেল সেট এটা আছে, এটা একটু আগের বাট স্টিল ভালো চলতেছে, হালকা ফাইবার হওয়ার সুবাদে অনেকে খুব পছন্দ করে থাকেন। গোল্ডেন কালার এটাও আছে ডিবিএল সিরামিকের মধ্যে অনেক পপুলার একটা ডিজাইন, আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি এবং অনেকে সাজেস্ট করে থাকি যে ভাই এটা নিতে পারেন। সো এই ধরনের অসংখ্য ডিজাইন আমরা যে একটা আছে সাদার মধ্যে মার্বেল সেটা, এই নিচেও ইভেন অন্য ব্র্যান্ডেরও আমরা সাদার মধ্যে গোল্ডেন দেখেন, মানে ফাইবারের টেক্সচারের অভাব নাই কিন্তু। আমরা 32 32-এর হিউজ কালেকশন আমাদের আলহামদুলিল্লাহ, আমরা 200 প্লাস আইটেম শুধু আমাদের 32 32-ই রেখেছি।
অনেক সুন্দর।
এই যে এটা আছে হালকা অফ হোয়াইটের মধ্যে, সবচেয়ে বড় ব্যাপার কি অনেকে খেয়াল করেন না, আমি 2 পিস করে সাজিয়ে রেখেছি, হ্যাঁ, তার মানে ইনস্টল করার পর আগেই একটা ধারণা নেওয়া আর কি যে কীরকম লাগবে।
হুম, না হ্যাঁ,
এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 4 পিস মিলে একটা ডিজাইন হয়। ইভেন এটার সিমিলার 24 24 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওগুলো আপনারা নিতে পারছেন। এই যে ব্রাইট সিরামিকের আমরা অথরাইজ ডিলার, সো ডিবিএল এরই একটা পোর্শন। সো ব্রাইট যারা নিতে চান আমাদের এই ধরনের অসংখ্য ডিজাইন আছে, নিতে পারবেন। একদম পিওর সাদা নিতে পারবেন, একদম ব্ল্যাকের মধ্যে গোল্ডেন শেড নিতে পারবেন। সো 32 32-এর কিন্তু হিউজ স্টক পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় অনলাইনের ক্রেতাদের ব্যাপারে খুব বেশি বেশি আমাকে তদারকি করেন, আমাকে কোশ্চেন করেন যে বাবা যারা আমাদেরকে না জেনে না চিনে, এই কথাটা আমাকে প্রায় প্রতিদিনই বলে যে না জেনে না চিনে আমাদের প্রতি আস্থা রেখে কষ্ট উপার্জিত পয়সা আমাদেরকে দিয়ে বিশ্বাসের সাথে চলে যাচ্ছে, তাদেরকে আমরা পণ্য দিয়ে, ভালো একটা সার্ভিস দিয়ে, ভালো একটা বিহেভিয়ার দিয়ে খুশি করে দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবো, বাকিটা আল্লাহ ভরসা। একজন যদি সার্ভিস পেয়ে একটা ভালো পণ্য পেয়ে খুশি হয়ে যায়, সে আরও 10 জনকে পাঠাবে, একজনের মাধ্যমে কিন্তু আরও 10 জনের কাছে পৌঁছে যাওয়া যায়।
স্বাভাবিক
এই চেষ্টাটা আমরা সবসময় আমাদের জায়গা থেকে করে থাকি।
রেফার চলে আসে।
তার কারণ হচ্ছে প্রতিষ্ঠানটা দীর্ঘদিনের সুনামের সাথে আমরা ব্যবসা করছি, সেই সুনামটা যেন অক্ষুণ্ণ থাকে, আপনারা যেন খুশি মনে কেনাকাটা করতে পারেন, আরও 10 জনকে যেন রেকমেন্ড করতে পারেন, নিজেও ভবিষ্যতে যাতে লাগলে আরও নিতে পারেন, এটা আমাদের চেষ্টাটা থাকে। কারণ ব্যবসাটা তো একদিনের জন্য না, আমাকে লং টাইম ব্যবসা করতে হবে আপনাদেরকে সাথে নিয়ে। সো আপনারা যাতে আমাদের থেকে খুশি মনে পণ্য কিনতে পারেন, ভালো একটা পণ্য নিতে পারেন এবং বিশ্বস্ততার সাথে কিনতে পারেন। কারণ অনেকে প্রবাসী ভাই বোনরা বিশেষ করে তাদের কাছে বিনীতভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এই কারণে, কারণ আমাদের কাছে প্রচুর প্রবাসী ভাই বোনরা কেনাকাটা করে থাকেন। রাজীব ভাই আপনার ভিডিও দেখেছি, আপনার থেকে নিব, ভাই আপনি যেভাবে ভালো হয় করে দেন। তো আমরা আসলে চেষ্টা করি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ মানের টাইলস, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসটা দিয়ে আপনাদেরকে একটু খুশি করার, যাতে আপনারা আরও দশজনকে আমাদের কথা বলতে পারেন, রেকমেন্ডেশনটা আসতে পারে। তো প্রতিষ্ঠানটা যেহেতু দীর্ঘদিনের পুরনো প্রতিষ্ঠান, আপনারা আসবেন দয়া করে, আমি অনুরোধ করব বিনীতভাবে, যারা আশেপাশে আছেন, কাছাকাছি আছেন, শোরুমে আসলে ইনশাল্লাহ পছন্দ হবে। এত আইটেম রেখেছি আমরা, ইনশাল্লাহ আমরা কনফিডেন্ট। আমাদের উত্তরাতে দুইটা শোরুম, দুইটাই আপনারা যেতে পারেন, দুইটাই অনেক সুন্দর সুন্দর টাইলস দিয়ে সাজিয়ে রেখেছি। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, যারা দূর দূরান্তে আছেন, যারা চাইলেও আসতে পারছেন না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার নাম্বার দেওয়া আছে, আমাদেরকে সরাসরি কল দিতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আপনারা যেভাবে দেখে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যেভাবে কিনতে পারেন, আমরা সেই ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম, অনেক লম্বা সময় ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। নতুন কোনো ডিজাইন নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব আপনাদের সেই চিরচেনা প্রিয় ছোট ভাই রাজীব ভাই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।